চলাফেরা ছিল প্রাণবন্ত মুখে লেগে থাকত হাসির ছেলেক প্রায় মিশিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজের কথা বলছে নিয়তির কি নির্মম পরিহাস এই হাসি খুশি থাকাটাই যেন তার জন্য কাল হয়েছে তরতাজা এই যুবক হাসির কারণে প্রাণ হারিয়েছে তুচ্ছ একটা ঘটনাকে কেন্দ্র করে সবকিছু শুরু পারভেজ নিজেও হয়তো কল্পনা করেননি তার সাথে এত বড় অন্যায় হতে যাচ্ছে গণমাধ্যমের সূত্র ধরে পাওয়া প্রত্যক্ষদর্শীর বর্ণনায় দু হাজার পঁচিশ সালের উনিশ এপ্রিল বিকাল সাড়ে চারটায় বিশ্ববিদ্যালয়ের সামনে একটি ক্যান্টিনে সিনারা খাচ্ছিলেন সেখানে ইউনিভার্সিটি অফ স্কলার্স এর দুই নারী শিক্ষার্থীও দাঁড়িয়েছিলেন ওই দুই নারী শিক্ষার্থীর মনে হয় জাহিদুল ও তার বন্ধুরা তাদের নিয়ে হাসাহাসি করছে তারা জানতে বিষয়ে জাহিদুলরা সেটা অস্বীকার করেন পরে ওই দুই নারী শিক্ষার্থী প্রায় মিশিয়ে বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থীকে ফোন করে ডেকে আনে ওই তিনজন এসে জাহিদুলের কাছে হাসাহাসির কারণ জানতে চাইলে উভয় পক্ষের মধ্যে কথা কাটাকাটি হয় এই হট্টবোল দেখে বিশ্ববিদ্যালয়ের টুটোরিয়াল বোর্ডের সদস্যরা সবাইকে ক্যাম্পাসে ডেকে এনে বিষয়টি মীমাংসা করে দেন ভাষ্যমতে প্রক্টর অফিসে পারভেজ দাবি করেছিলেন তিনি বন্ধুদের সঙ্গে নিজেদের আলাপের বিষয় নিয়ে হাসাহাসি করছিলেন সেখানে কাউকে উত্তপ্ত করেননি এক পর্যায়ে ওই দুই ছাত্রীর কাছে ক্ষমা চাইতে বলা হবে পারভেজ ক্ষমাও যান এরপরও তারা ঘটনাটি শেষ করেননি পরবর্তীতে পারভেজ বনানীর স্টার টাওয়ারের সামনে গেলে ওই তিন শিক্ষার্থী সহ প্রায় পনেরো জন এসে পারভেজের শরীরে এলোপাতারি আঘাত করে মুমূর্ষ অবস্থায় পারভেসকে কুর্মিরা জেনারেল হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা জানান তিনি আর বেঁচে নেই এভাবেই থেমে যায় পারভেজের জীবন হাসি খুশি যে ছেলেটা একদিন আগেও ছিল সবার মনে তার চলে যাওয়া মেনে নিতে পারছে না কেউই সহপাঠী ও বন্ধুরা পারভেজের শোকে কাতর পরিবারের শোকটা তো ভাষায় প্রকাশ করার মতো না কারণ পারভেজই ছিল তাদের একমাত্র ছেলে তার গ্রামের বাড়ি উপজেলার গ্রামে পরিবারের এক ভাই ও এক বোনের মধ্যে পারভেজ ছিল বড় তার ছোট বোন ঢাকা মাইল কলেজে পড়াশোনা করেন বাবা কুয়েত প্রবাসী মা পারভেন আক্তার গৃহিনে আত্মীয় স্বজনের ভাষ্য মধ্যে পারভেজ ছিল খুবই শান্ত স্বভাবের সে কখনো কারো সাথে কোন ঝামেলায় জড়াতো না প্রাইম মিশিয়ে বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের ষষ্ঠ সেমিস্টারে পড়তো সে বয়সটাও খুব বেশি হয়নি তবে তার মাঝে প্রতিষ্ঠিত হওয়ার স্বপ্ন ছিল পড়ালেখার জন্য পারভেজ কাফরুল কাজীপাড়া আলহেরা হাসপাতালের পাশে একটি মেসে থাকত এদিকে পারভেজের এই ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সদস্যকে দায়ী করেছে ছাত্রদল ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন সাংবাদিকদের বলেছেন এই ঘটনায় বিশ্ববিদ্যালয়টির শিক্ষার্থী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বননি সাথে সদস্যরা জড়িত ইতোমধ্যে ছাত্র দলের ব্যানারে এই ঘটনার প্রতিবাদে মিছিল করা হয়েছে তবে পাল্টা অভিযোগ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সেই সঙ্গে ছাত্রদল সাধারণ সম্পাদকের বক্তব্যের নিন্দা জানিয়েছে প্ল্যাটফর্মটি প্ল্যাটফর্মটি ভেরিফাইড ফেসবুক পেজে এই সংক্রান্ত একটি পোস্ট করা হয়েছে আর পুলিশ বলছে ঘটনার সুষ্ঠু তদন্ত করে ব্যবস্থা নেওয়ার কথা এদিকে পারভেজের মামাতো ভাই হুমায়ুন কবির বাদী হয়ে একটি প্রাণহানির মামলা দায়ের করেছেন এজাহারভুক্ত আটজন সহ অজ্ঞাত ত্রিশ জনের নামে এই মামলা হয়েছে ইতিমধ্যে আসামি গ্রেফতারের কাজও শুরু করেছে পুলিশ তবে কেউ যেন স্বস্তি পাচ্ছে না কেউ অফলাইনের পাশাপাশি অনলাইনে পারভেজের প্রাণহানির বিচার দাবিতে সরব হয়েছে অনেকে ছেলেদের পাশাপাশি ঘটনায় জড়িত ওই দুই মেয়েকেও আইনের আওতায় আনার দাবি জানানো হচ্ছে যত কিছুই হয়ে যায় পারভেজ তো আর ফিরবে না সামান্য একটা ঘটনা তার প্রাণ কেড়ে নিয়েছে এই শোক নিয়েই তার পরিবারকে বাকিটা জীবন কাটাতে হবে